আমি সুবাহে বেঙ্গলের প্রধানমন্ত্রী হুসেন শাহী সুরাবর্দি।
প্রকাশ্যে এলো আলোচিত সিনেমা মা কালীর টিজার। বাংলার ইতিহাসের এক কালো অধ্যায়কে নিয়েই তৈরি হয়েছে এই সিনেমা। ছবিটির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন টালিউড অভিনেত্রী রাইমা সেন এবং অভিনেতা অভিষেক সিং। সদ্য প্রকাশিত ১ মিনিট ৩৭ সেকেন্ডের এই টিজারটিকে ঘিরে এরই মধ্যে শুরু হয়েছে চর্চা। মুক্তি পাওয়া টিজারে পাওয়া গেছে সিনেমার গল্পের বেশ কিছু ঝলক। দেশভাগের সময় মানুষের কষ্ট, যন্ত্রণা, অত্যাচারের কথা তুলে ধরবে মা কালী নামের এই সিনেমা। ব্রিটিশদের বাংলা ভাগের পরিণাম যে কি ভয়ঙ্কর হয়ে উঠেছিল, কিভাবে তা মানুষের জীবন সিনেমার ছত্রে ছত্রে বোনা হয়েছে সেই যন্ত্রণার আখ্যান। এমনই এক সাম্প্রদায়িক ঘটনার বীভৎসতা, হিংসাকে প্রেক্ষাপট করেই তৈরি হয়েছে মা কালী সিনেমার কাহিনী, যেখানে ধর্ম, হানাহানি, হিংসা যা দেখলে শিউরে উঠবেন যে কেউ। স্বাধীনতার সময়কালকে জুড়েই আবর্তিত হয়েছে সিনেমাটির গল্প। উঠে এসেছে দেশভাগের করুণ দৃশ্য, সে সময় গণহত্যার নৃশংসতা এবং কিভাবে ভারত ভাগের আগুন বাংলা থেকে সমগ্র দেশে ছড়িয়ে পড়েছিল তা দেখানো হবে পর্দায়। একটি পরিবারকে কেন্দ্র করেই বলা হয়েছে সেকালের সাধারণ মানুষের যন্ত্রণার কথা। নির্মাতা বিজয় ইয়েলকান্তি পরিচালিত মা কালী সিনেমাটি শীঘ্রই বাংলার পাশাপাশি অন্যান্য ভাষাতেও মুক্তি পাবে বলে জানা গেছে।